জাদুর নদীর পরীর জুতা। পাহাড়ের নিচে ছোট্ট একটা গ্রাম, নাম ধরিগাঁও। সেখানে সকাল মানেই পাখির ডাক। সেই গ্রামের এক কোণে পুরাতন কুড়ে ঘরে থাকে এক মেয়ে, নাম তার আনিশা। আনিশার বয়স দশ। চোখে তার বড় বড় স্বপ্ন, কিন্তু পেটে প্রতিনিয়ত ক্ষুধা। তার মানে বাবা কাঠ কেটে রোজগার করতেন। তিন বছর আগে জঙ্গলে গিয়ে আর ফিরে আসেনি। তখন থেকেই আনিশা একা। প্রতিদিন ভোরবেলা থেকে সে এক নদীর ধারে গিয়ে বসে। নদীটি যেন তার এক বন্ধু। আনিশা সেই নদীর দিকে তাকিয়ে আনমনে কথা বলে, তুমি কি জানো নদী, আমি যদি একদিন সুন্দর পোশাক পরতে পারতাম তাহলে তোমাকে কত রঙিন ফুল ছুঁড়ে দিতাম। কিন্তু হায় পোড়া কপাল, আমাকে এক পোশাক পরে কতদিন কাটিয়ে দিতে হয়। সবাই স্কুলে যায়, শুধু আমার কপালে কিচ্ছু জোটে না। মাকে তো কবেই হারিয়েছি, আর বাবা সেও আর ফিরে এলো না। হঠাৎ করে নদীর ঢেউয়ের মধ্যে থেকে আওয়াজ ভেসে আসতে শুরু করে, আর এটা শুনে আনিশা তো ভীষণ অবাক হয়ে যায়। আমি কি সত্যি শুনলাম এই নদী আমার সাথে বন্ধুর মতো কথা বলছে, নাকি আমি ভুল শুনলাম?
না আনিশা, তুমি একদমই ঠিক শুনেছ। একদিন তোমার ইচ্ছা পূরণ হবে। আনিশা, তুমি কোনো চিন্তা করো না, আর মাত্র কিছুদিনের অপেক্ষা।
কিন্তু জাদুর নদীর কথা বিশ্বাস করার মতো ছিল না, কারণ সেই দিনও আনিশার পেটে এক বিন্দু ভাত নেই। আমি তোমার কথা বিশ্বাস করি না, আমার পেটে ভাত নেই আর তুমি আমাকে স্বপ্ন দেখাতে এসেছো। জাদুর নদী, শুনেছি গ্রামের লোকেরা বলে তুমি নাকি জাদুর নদী, তাহলে বলো আমার ভাগ্য কবে ফিরবে? এই কথা শুনে জাদুর নদী থেকে কোনো রকম আওয়াজ ভেসে আসে না। আমি জানতাম তুমি কিছুই বলতে পারবে না, শুধু শুধু স্বপ্ন দেখাও আমায়। ঠিক আছে, আমি তোমাকে কোনো দোষ দিব না, সব দোষ তো আমার ভাগ্যের। এখন আমি চাই তুমি ভালো থেকো। আবারও কাল ভোরে সবার প্রথমে তোমার সাথে দেখা করতে আসবো, কেমন? এই কথা বলে আনিশা সেখান থেকে বিদায় দেয়। গ্রামের মানুষজন আনিশাকে একদমই পছন্দ করতো না। কেউ বলতো ওর মা নদীতে ডুবে মারা গিয়েছিল, নিশ্চয়ই নদীর অশুভ শক্তি লেগে আছে ওর গায়ে। তাই আনিশা সবার কাছে সাহায্য চাইলেও কেউ তাকে সাহায্য করতো না। অবশেষে আনিশা মলের মধ্যে পড়ে থাকা এক টুকরো রুটি পায়, আর সেটা খেয়ে সে কান্না করতে থাকে আর বলতে থাকে, হায় পোড়া কপাল, আমার এভাবে ফেলে দেওয়া এঁটো রুটি খেয়ে আমার দিন কাটাতে হবে। মা বাবা, তোমরা কি দেখতে পারছো না আমার এই কষ্ট? আমি আর সইতে পারছি না। কেন যে আমার মৃত্যু হলো না কে জানে।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এইসব কথা ভাবতে ভাবতে আনিশা ঘুমিয়ে পড়ে। পরের দিন ভোর হতেই আনিশা ঘুম থেকে উঠে সেই নদীর কাছে যেতে থাকে। তখন রাস্তায় এক বৃদ্ধ মহিলা তাকে ডেকে বলে, আরে ও মেয়ে আনিশা, এদিকে একটু শোন। তুই এতদিন এখানে বসে কি করিস আমায় বল তো মা। এই নদী যে খুবই খারাপ আর ভয়ানক নদী। ওই নদী তোর মাকে গিলে খেয়েছে, এখন তুইও তোর মায়ের নেশায় পড়েছিস। চিন্তা করো না রে দাদি, নদী আমার একটা মাত্র বন্ধু, সে আমার কোনো ক্ষতি করবে না। আর আমি বিশ্বাস করি এই নদী আমার মাকে কেড়ে নেয়নি, হয়তো আমার মায়ের মৃত্যু অন্য কোনো কারণে হয়েছে। আর তোমরা শুধু শুধু এই নদীকে দোষারোপ করছো। নদী যদি সত্যি তোর বন্ধু হয় তাহলে একদিনও তোর জীবনে আলো এনে দিল না কেন বল? এই নদী তোর কোনো উপকারে আসবে না, বরং তোর ক্ষতি করবে। আর মনে রাখিস, নদীর জল কখনোই কারো অস্ত্র ফিরিয়ে দিতে পারে না। এরপর বুড়ি চলে যায়। আর আনিশা বুড়ির কথায় মন খারাপ করে সেই নদীর কাছে যায় আর নদীকে ডেকে বলে, এই যে নদী, আজও কি তুমি আমার সাথে কথা বলবে? আমি তোমার বিষয়ে অনেক কথা শুনেছি। আচ্ছা নদী, আমি কি কখনো ভালো হব না? আমি কি সারা জীবন এমনই থাকবো বলো তো? যদি তাই হয় তুমি আমায় মেরে ফেলো, এমন কষ্টের জীবন আমি চাই না নদী।
ধৈর্য ধরো আনিশা, আমি তো তোমায় বললাম এখনো তোমার পরীক্ষা শেষ হয়নি। যখন পরীক্ষা শেষ হবে তোমার সফলতা অবশ্যই আসবে। ওদিন রানী তোমাকে অবশ্যই সাহায্য করবে, তার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে।
সেদিনও আনিশা সেই নদীর কথায় কোনো গুরুত্ব দেয় না আর তার কথা তো সে বিশ্বাসই করে না। এইসব তুমি কি বলছো? রোজ তুমি আমাকে একটা না একটা বাহানা দিতেই থাকো। নদীর আবার রানী হয় নাকি? যত সব। এই কথা বলে আনিশা সেদিন নদীর সাথে আর কোনো রকম কথা বলে না। সে রেগে রেগে তার বাড়িতে চলে যায়। সেই রাতেও আনিশার কোনো খাবার জোটে না, সে না খেয়ে ঘুমিয়ে পড়ে। এভাবে না খেতে পেয়ে আনিশা দ্রুত অসুস্থ হয়ে পড়ে, তাই সে নদীর কাছে যেতে পারে না। তিন দিন পর আনিশা যখন একটু সুস্থতা অনুভব করে তখন সে ভাবে, কতদিন হলো আমি নদীর কাছে যাই না, নিজেকে বড্ড বেশি একা লাগছে। আজ একটু নদীর কাছে যাই এবং তার সাথে দেখা করে আসি, ও আমার বন্ধু বলে কথা।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী গল্প। তারপর আনিশা সেই নদীর কাছে যায়। তখনই নদী থেকে একটা আলো ভেসে ওঠে, আর ওই আলোর মধ্য থেকে একটা খুবই সুন্দরী রানী পরী বেরিয়ে আসে। এটা দেখে আনিশা ভীষণ ভয় পেয়ে যায়। তখন রানী পরী বলে, ভয় পেও না আনিশা, আমি নদীর রানী। আমি তোমার অপেক্ষা করছিলাম, আর এখন আমি তোমায় সাহায্য করতে চাই। তুমি এতদিন কেন এলে না? আপনি আমার নাম জানেন? আমি তো আপনাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেছি। সত্যি তো আমার নদী বন্ধু মিথ্যা বলেনি। আপনি আমায় সাহায্য করবেন। আমার কিচ্ছু চাই না, শুধু দুবেলা দুমুঠো খেতে চাই। ক্ষুধার জ্বালা আমি আর সইতে পারছি না। চিন্তা করো না, তুমি সব পাবে আর সবাইকে সাহায্য করবে। যারা তোমায় সাহায্য করেনি তুমি তাদেরকে আগে সাহায্য করবে, এতে তারা লজ্জিত হবে আর ভবিষ্যতে এমন ভুল কখনোই করবে না। একদম ঠিক বলেছেন। আমি এইটুকু একটা বাচ্চা মেয়ে, তবুও তারা আমাকে খাবার দেয়নি, কিন্তু আমি তাদেরকে অবশ্যই সাহায্য করব। এই নাও, এটি একটি সুন্দর নদীর জুতা। এটা নদীর প্রাণ বলতে পারো। আমি রক্ষা কবচ হিসেবে রেখেছিলাম। এখন থেকে এই জুতা তোমার। জাদুর নদীর জুতা তোমাকে সব এনে দেবে। তুমি যখন যা চাইবে তাই পাবে। আপনি সত্যি বলছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ নদীর পরী। তারপর আনিশা খুশি মনে সেই জুতা নিয়ে বাড়িতে চলে যায়। জুতাটি পাওয়ার পর আনিশার জীবন আর কোনো দুঃখ কষ্টই থাকে না। আনিশা চাওয়ার আগেই সেই জুতা তাকে সব কিছু এনে দিত, আর এভাবেই আনিশা সবাইকে সাহায্য করত। আর একে একে আনিশা সবার প্রিয় হয়ে ওঠে। এভাবেই সে গ্রামবাসীর মাঝে সবাইকে সাহায্য করে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে সেই জাদুর নদীর জুতা নিয়ে তার জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছিল আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে তোমাদের সুন্দর নামগুলো লিখে জানাও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম ব্যবহার করব। আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখো।